নমস্কার সবাইকে জানাও রাধে রাধে। তো সবাই ভাবেছেন আমি রাস্তার দাঁড়ে দাঁড়ে কি করেছো, কিন্তু অ্যাকচুয়ালি কি করেছো, হ্যাঁ গোটা ভিডিওটা দেখলে বুঝা পাবেন। এই বাসটা মোর পিছনত কি করেছে নিশ্চয়ই। তো আমি তোমাকে জানাছো যে বাসটা কি করেছে। অ্যাকচুয়ালি বাসটা যাবে হচ্ছে মায়াপুর। তো বাসটা যাবে হচ্ছে মোর যা মোর যা ঘর হচ্ছে মায়াপুর যাবে, সেজন্যে মুই একটু আগে দিবার আইছু। মোর বর আর মুই উমার বেটিং টেটিং নিয়া কাপড় চোপড় নিয়া সব আগে দিবার আইছু। তো এই বাসটা উমার ওমা এই বাসটা যাবে, এই বাসটা যাবে। মোর শাশুড়ি, মোর যা, মোর দেওর উমা একটু যাবে ঘুরিবার। বাসটা বাইরে থেকে দেখাছো, দাঁড়াও একটু বাসটা ভিতরে যাইও দেখি, তোমার জন্য মুইও দেখি। করে আছি বলি
মায়াপুর, মায়াপুর কোথাও
বাই করে দেবো।
ফটাফট উঠো ভিতর।
বাসটার এই সিস্টেম, সবারই একটা করে সিট আছে, সবারই একটা করে সিট আছে। তো সবাই একটা করে সিটও একজন করে লোক থাকিবে,
বেশি ভিড় না,
আর ভিতরটা অনেক গরম, বাইরে যাও বাইরে যাও। এটা বাস ড্রাইভার
কাকু।
হ্যাঁ কাকু, কাকু যাত্রাটা শুভ হোক, ভালো করে যাবেন, ভালো করে আসবেন, ঠিক আছে? সুস্থ মতো সবাই যাবেন, সবাই সুস্থ মতো ভালো করে বাড়ি আসবেন। হ্যাঁ তোমরা সবাই যাও, এমাক সবাইকে টাটা বাই বাই, ভালো মতো যায়, ভালো মতো ঘুরে আসুক। তাহলে আমার বাড়ি যাই, টাটা। দাদু তাহলে ভালো করে যান, ভালো করে আসেন, ঠিক আছে? হ্যাঁ মৌটিসে বসেছে সবাই, তাহলে নমস্কার।